নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সেটা এই মুহূর্তের বা এই সময়ের সবচেয়ে ট্রেন্ডিং একটা বিষয় হচ্ছে আর্থিক উপার্জনকে বৃদ্ধি করা। তো আর্থিক উপার্জন বৃদ্ধি করা এটা কে না চায় জগতে, মানে সবচেয়ে যে বড় লোক সেও চায় তার আর্থিক উপার্জন বৃদ্ধি হোক, আর গরিব বা মধ্যবিত্তদের তো কথাই নেই। বর্তমান সময় আমরা যেদিকে এগোচ্ছি আমাদেরকে কিন্তু আর্থিক উপার্জনের বৃদ্ধি করার এটা কিন্তু খুবই জরুরি, খুবই খুবই জরুরি। তো এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কিছু জিনিস আমি আপনাদেরকে আজকে বলবো। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে একজন আধ্যাত্মিক গুরু কি আর্থিক উন্নতির পন্থা সম্পর্কে কিছু নির্দেশ করেছেন? করেছেন, কিন্তু আধ্যাত্মিক মহাপুরুষগণ সরাসরি কোনো কথা বলেন না, তারা তাদের বাণী, তাদের উপদেশের মাধ্যমে অনেক উপদেশ প্রচ্ছন্নভাবে দিয়ে থাকেন। তো সেগুলোর মর্মার্থকে গ্রহণ করে নেওয়াটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ঠাকুর মহারাজ বলতেন, আমরা বাড়িতে পুরোহিত ডেকে নিয়ে এসে লক্ষ্মী পুজো করাই অর্থ লাভের জন্য, কিন্তু ঠাকুর বলতেন যে পুরোহিত নিজেই কিছু দক্ষিণার লোভে বাড়ি বাড়ি যাচ্ছে, সে অন্যের বাড়িতে লক্ষ্মী ঠিক কি করে এনে দেবে? তার মানে ঠাকুর এখানে বলতে চেয়েছেন যেটা, যত রকম বিধি বাবদ এই অর্থ উপার্জনের জন্য পুজো আচ্চায় যাগ যজ্ঞ এইসব আছে, এইসব শুধু শুধু করে কোনো লাভ নেই। আমাদেরকে অর্থ উপার্জনের জন্য প্রসেসটা বুঝতে হবে। ঠাকুর কিন্তু সেই সময় কারিগরি শিক্ষার ব্যাপারে কিন্তু অনেক জোর দিয়েছিলেন। বর্তমান দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষার তুলনায় কারিগরি শিক্ষা কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রো করছে। এবার প্রশ্ন উঠতে পারে যে সবাই কি কারিগরি শিক্ষার দিকে যাওয়ার উপযুক্ত, বা কারিগরি শিক্ষা ব্যবস্থাকে অবলম্বন করে সবাইকে অর্থ উপার্জন করতে পারবে? কারোর তো নিজস্ব কোনো প্যাশনও থাকতে পারে। তাহলে তাদের ক্ষেত্রে কি করা যেতে পারে বা তাদের জন্য কি উপায়? উপায় হচ্ছে একটাই। আমি একবার শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের একটা বই পড়ছিলাম, তাতে বলা ছিল শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কোষ্ঠী বিষয়ে ডিটেলসে। এবার আমি যেহেতু আগাগোড়াই spirituality, মিস্টিসিজম, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি এসব নিয়ে একটু ঘাটাঘাটি করতে ভালোবাসি, তো আমি তখন শ্রী শ্রী ঠাকুরের কোষ্ঠী অ্যানালিসিস যেটা লেখা ছিল সেটা নিয়ে পড়া শুরু করলাম এবং দেখলাম তৎকালীন সময় যিনি কোষ্ঠীটাকে প্রেডিকশন দিয়েছেন তিনি কিন্তু প্রত্যেকটা স্তরেই বলে দিয়েছেন যে তার মধ্যে কিন্তু মহাপুরুষ হওয়ার সব রকম কিন্তু লক্ষণ ছিল, এবং তিনি সিংহ রাশিতে তার নক্ষত্র কোথায় কি অবস্থিত ছিল সমস্ত কিছু ডিটেলসে বলা আছে ঠাকুরের কোষ্ঠীতে। তার মানে আমরা বুঝতে পারছি কোষ্ঠী কিন্তু খুব একটা ক্রুশিয়াল রোল প্লে করে যে কারোর সম্পর্কে একটু ডিটেলসে জানার জন্য। আমরা গৌরাঙ্গ দেবের সময়ও দেখেছি তার মামার বাড়ির দিকে যিনি দাদু ছিলেন নীলাম্বর চক্রবর্তী মহাশয়, তিনি কিন্তু গৌরাঙ্গদেবের কোষ্ঠী নির্ধারণ করে বলে দিয়েছিলেন তার সম্পর্কে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে মহাপুরুষদের ক্ষেত্রে কি কোষ্ঠী বিচার এগুলো কি মেলে কিছু? অবশ্যই মেলে, কারণ সে যখন মানব অবতারে জন্মগ্রহণ করছে তখন কিন্তু তার মধ্যে একটা মানুষের যা যা ধর্ম তার উপর আরোপিত হচ্ছে এবং তিনি যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সেটার কিন্তু একটা গ্রহ নক্ষত্র জগতের সমস্ত একটা ডিটেলস কিন্তু দেওয়া সেইভাবেই তৈরি হয়। রামচন্দ্রের জন্মের সময়ও তাই তৈরি হয়েছিল, সেই জন্যই কিন্তু হয়ে থাকে। অতএব কোষ্ঠীকে কিন্তু আমরা কোনোভাবে অগ্রাহ্য করতে পারবো না। এই কোষ্ঠীর যে তৃতীয় ঘর বা যেটাকে ইংরেজিতে থার্ড হাউস বলে, সেইটা সম্পর্কে আপনারা যদি নিজেদের ক্ষেত্রে জেনে নিতে পারেন যে থার্ড হাউসে আপনাদের ইষ্ট দেবতা কে বসে আছে। আমরা জেনারেলি যাদের সদ্গুরু দ্বারা আমরা দীক্ষাপ্রাপ্ত হয়েছি তাদের ক্ষেত্রে সদ্গুরু মহারাজ অটোমেটিক্যালি গুরু জানেন আমাদেরকে কোন মন্ত্রে দীক্ষা দিতে হবে। কারণ আমি যখন আমার নিজের কোষ্ঠীর তৃতীয় ঘর অনুযায়ী আমার ইষ্টদেবকে জানার চেষ্টা করেছি, তখন আমি জানতে পেরেছি যে আমার ইষ্টদেব হচ্ছে স্বয়ং মহাকাল শিব, এবং আমার কিন্তু দীক্ষা শিব মন্ত্রই হয়েছে। এবং যে বয়সে আমার দীক্ষা হয়েছে ষোলো বছর বয়সে, আধ্যাত্মিক বিষয় কিন্তু আমার নলেজ সেই সময় ছিল না, কিন্তু আমার দীক্ষা কিন্তু আমার যে ইষ্টদেব সেই মন্ত্রেই হয়ে গেছে। অতএব যারা সদ্গুরুর কাছ থেকে মন্ত্র দীক্ষা পেয়েছেন তাদের ক্ষেত্রে তো কোনো কিছু বলারই নেই, কিন্তু যারা সদ্গুরু থেকে মন্ত্র দীক্ষা পাননি বা পসিবল হয়ে ওঠেনি তারা অবশ্যই চেষ্টা করবেন সদ্গুরুর কাছ থেকে মন্ত্র দীক্ষা পাবার। বা এই মুহূর্তে তাহলে কি করবো, যারা পাননি তারা চেষ্টা করবেন আপনাদের কোষ্ঠীর যে থার্ড হাউস আছে সেই থার্ড হাউস থেকে জানার যে আপনাদের ইষ্টদেবকে বা কোনো প্রখ্যাত কারো কাছ থেকে, জ্যোতিষী হোক বা কারো কাছ থেকে যারা নলেজ রাখে এই বিষয়ে তাদের কাছ থেকে জেনে নেওয়া কুষ্টি অনুযায়ী আপনার ইষ্টদেবকে, এবং সেই ইষ্টদেবের যত রকমের পূজা পদ্ধতি আছে সেগুলোকে আপনাদেরকে সুন্দরভাবে অনুসরণ করা উচিত এবং সেই সাথে নিজের কর্মটাও একই রকম ভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কারণ কর্ম না করলে আপনার কিন্তু কোনো কিছুরই মেলবন্ধন ঘটবে না। সদ্গুরু যদি যারা দ্বারা যদি আপনারা মন্ত্র দীক্ষা প্রাপ্ত হন তাহলে আপনারা আপনাদের যে ইষ্টদেব তার মন্ত্র অটোমেটিক্যালি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অন্য কোনো পন্থা অবলম্বন করা দরকার নেই। যে ইষ্টমন্ত্র আপনারা পেলেন সেই ইষ্টমন্ত্র জপ থেকে শুরু করে তার যত রকম পূজা পদ্ধতি আছে, যে যেগুলো আমাদের বিধি বিধি দ্বারা যে আমরা পূজা পদ্ধতিগুলো করে থাকি সেগুলো অনুসরণ করে যাবেন এবং সেই সাথে কর্ম করে যাবেন। এবং সেই পূজা পদ্ধতিগুলো কিন্তু এতটাই আন্তরিকভাবে করবেন যে আপনার ইষ্টদেব যাতে তিনি যার পন্যায় প্রসন্ন হন আপনার উপর। যেরকম আমাদের মহাকাল আমরা জানি যে পঞ্চামৃত অভিষেক হোক, গঙ্গাজল অভিষেক হোক, সামান্য বেলপাতাতেও মহাকাল তুষ্ট হয়ে যান। সেরকমই ভগবান শ্রী বিষ্ণুর ক্ষেত্রে কিছু পূজার নিয়ম আছে, ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে কিছু পুজোর নিয়ম আছে, মায়ের ক্ষেত্রে কিছু পুজোর নিয়ম আছে। তো সবার আগে আপনাদেরকে জানতে হবে আপনাদের কুষ্টি অনুযায়ী আপনাদের ইষ্ট দেব বা দেবী কে।
দিয়ে তার পুজো অর্চনা যদি আপনারা বিধিসম্মতভাবে করতে পারেন, কারণ সদ্গুরু কিন্তু আমাদেরকে মন্ত্র দীক্ষা দিচ্ছে শুধুমাত্র আধ্যাত্মিক কল্যাণ লাভের জন্যই নয়, আমাদের জাগতিকও কিন্তু অনেক কল্যাণ হয়ে থাকে। তো এই জিনিসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনারা দেখবেন যে ইষ্টদেব বা ইষ্টদেবী আপনার কে সেটা জেনে তার একদম যত বিধিবহিত পূজা পদ্ধতি আছে সেগুলো খুব মনোযোগ এবং আন্তরিকতার সহিত করে এবং তার সাথে যদি কর্ম করতে পারেন তাহলে আপনারা দেখবেন আপনাদের যত রকমের দুষ্প্রভাব আছে যেগুলো আপনাদের কর্মের ক্ষেত্রে বা অন্য কোথাও বাধা প্রদান করছে সেটা কিন্তু সহজেই কেটে যাবে এবং আপনি আপনার কর্মের দ্বারা একটা আর্থিক উন্নতির পর্যায়ে পৌঁছাতে পারবেন। ঠাকুর মহারাজ তো মন্ত্র দীক্ষা দিয়ে তো এটা কখনোই বলেনি যে আমি মন্ত্র দিলাম এর থেকে তাদের প্রচুর অর্থ উপার্জন হবে। আধ্যাত্মিক উন্নতি মহাপুরুষগণের একমাত্র লক্ষ্য, কিন্তু বর্তমানকালে সেই সাথে জাগতিক অনেক সমস্যার মধ্যে মানুষ জর্জরিত, যার ফলে মানুষ আধ্যাত্মিক দিকে সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে পারেন এবং তার প্রধান অন্তরায় হচ্ছে এই অর্থ, এটা জীবনে চলতে গেলে অত্যন্ত জরুরি। তো যদি সদ্গুরু মারফত আপনারা দীক্ষাপ্রাপ্ত হন, যে ইষ্টদেব বা ইষ্টদেবীর আপনারা দীক্ষাপ্রাপ্ত হবেন তারকে একদম আন্তরিকভাবে তার যত রকমের পূজা পদ্ধতি আছে সব অনুসরণ করবেন এবং কর্ম করবেন। এবং যারা সদ্গুরু কর্তৃক দীক্ষাপ্রাপ্ত হননি তারা নিজেদের কোষ্ঠী থেকে জেনে নেবেন যে আপনাদের ইষ্টদেব বা ইষ্টদেবীকে কোষ্ঠী অনুযায়ী মনে হয় থার্ড হাউস বা তৃতীয় ঘর, আমি যতদূর সম্ভব আমারটা জেনেছিলাম আর মনে আছে, তো সেক্ষেত্রে দেখেছিলাম আমার সাথে দীক্ষাটাও মিলে গেছিল। সেটা একটা কোইন্সিডেন্ট, ঠাকুরের আশীর্বাদ, এটাই আমি মনে করি। ঠাকুর জানেন, তিনি সেইভাবে আমাকে মন্ত্র দীক্ষা প্রদান করেছিলেন। সেইভাবে যারা মন্ত্র দীক্ষা পাননি তারা কোষ্ঠীর মাধ্যমে জেনে নেবেন যে আপনার ইষ্টদেব বা ইষ্টদেবীকে এবং সেই মতন সেই ইষ্টদেব বা ইষ্টদেবীর ক্ষেত্রে কি পূজা পদ্ধতি আছে, কি নিয়ম আছে, কি ধ্যান আছে, সেগুলো করতে থাকবেন এবং সম্ভব হলে তার পরবর্তীতে আপনারা দীক্ষা নিয়ে নেবেন সেই ইষ্টদেব বা দেবীর মন্ত্রে কোনো সদ্গুরুর কাছ থেকে। তাহলে দেখবেন জীবনে অনেক অনেক সমস্যা কিন্তু আপনাদের আহ যেটাকে বলে মুশকিল আসান সেটা হয়ে যাবে এবং আপনারা আরামসে আপনাদের অর্থ উপার্জনের পথে এগিয়ে গিয়ে আপনাদের সমস্ত লক্ষ্যকে পূরণ করতে পারবেন, জাগতিক লক্ষ্য এবং সেই সাথে আধ্যাত্মিক লক্ষ্য। তো এই ছিল আজকের উপস্থাপনা। তো আজকের উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, পরিচিত জনদের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরো ইন্টারেস্টিং বিষয় জানার জন্য। তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মায়ের কাছে আপনাদের সবার মঙ্গল এবং সুস্থতা প্রার্থনা করছি। আজকের মতন আমি সুশোভন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। নমস্কার আবারও। জয় গুরু, জয় মা।